যত দূর যায় চোখ, পাশে আছি আমি তোমার।
আজ নয় কাল হোক, কেটে যাবে অন্ধকার।
তুমি অভিমানী হেঁটে যাবে জানি স্বপ্নের সেই মিছিলে।
শুভ সকাল বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। নতুন একটা video নিয়ে চলে এলাম তোমাদের কাছে আবারও। সকাল সকাল এই যে দেখো ব্রাশ হাতে নিয়ে বসে পড়লাম পুকুর ঘাটে বাবার ঘরে ব্রাশ করব বলে। তো এখন কদিন বাবার ঘরেই আছি, আমি আমার বর দুজনই। খাওয়া দাওয়া ঘুমানো সবটাই বাবার ঘরে হচ্ছে। মাঝে মধ্যে শ্বশুর ঘরে যাচ্ছি, কেননা কার্তিককে তো এখন ফুল দেওয়ার দায়িত্ব আমার, তো ওই কারণেই যেতে হচ্ছে। তাছাড়া এখন এই যে দেখো ব্রাশ করছি, বরও ছিল, মানে বর সকালবেলা উঠে গেছে। আজকে হচ্ছে আমার শ্বশুর ঘরে ছাদ পড়বে, তো ওই কারণে ছাদ পড়লে তো অনেক কাজ থাকে বুঝতেই পারছো, তো ওই কারণে বর চলে গেছে। আর আমিও অনেক সকালেই উঠেছি, কিন্তু এই যে আমি তিনটে জায়গায় কাজ করি, ইউটিউব, ফেসবুক, ইনস্টা, তো সবগুলোতে আমি video পোস্ট করে এইমাত্র ব্রাশ হাতে নিয়ে পুকুরঘাটে এলাম। তাও অনেক বক বক করার পর এখন এসছি ব্রাশ করতে। আর ব্রাশ করতে এসে আজকে ভাবছো আমি এক জায়গায় বসে ব্রাশ করলাম, না তো নয়, আমি পুকুর পাড়ে ওই দিকটা দিয়ে ঘুরে আসি, না তো আমার পুকুরের সাইডে যে বৌদিদের বাড়ি আছে ও ওদের বাড়িতে গিয়ে গল্প করি, এই হচ্ছে আমার কাজ। যাই হোক, মা তো মানে কি বলবো, সকাল থেকে আমাকে বলবে যে তোর এই গল্প করতে করতেই সময় চলে যায়। তো যাই হোক, এখন দেখো ব্রাশ করে এসে আবার জলে আবার মুখটা ধুয়ে নিচ্ছি। আমাদের এখানে কিন্তু আমাদের পাড়াতে কোনো নলকূপ নেই, অনেক দূর থেকে আমাদের কলের জল বয়ে আনতে হয়, মানে খাবারের যে জলটা প্রচুর সমস্যা আমাদের গ্রামে।
কি আছে গরম মশলা। আর এটা হচ্ছে মুড়ি প্যাকেট, এটা মুড়ি।
তো ওই জন্যই মানে আমাদের এখানে অনেকবার নলকূপ পড়েছে, কিন্তু আমাদের এখানে না জলের লেয়ার ভালো নয়।
আর এটা কি, এই যে দুধ প্যাকেট, এটা সবাইকে দেওয়া হবে না, এক দুজন খাবে আর কি, না তো সবাই ঠিক আছে খাবে।
তো ওই কারণে মানে জল অনেকবার কল করেছে, কিন্তু জলটা যে ওঠে না নোনতা, তো ওই জন্যই মানে কলটা বুঝতেই পারছো আমাদের খাওয়ার জলে ভীষণ সমস্যা।
এটা হচ্ছে তেল প্যাকেট, তেল রিফাইন অয়েল। আর এই যে এটা হচ্ছে মিষ্টি, পুজো হবে বলে এটাতে হচ্ছে মিষ্টি আছে, এই যে।
তো ওই কারণেই পুকুরে প্রথমে আমি ব্রাশটা করলাম, তারপরে কিন্তু আবার খাওয়ার জল মানে কলের জলে আমি মুখটা ধুয়ে নিলাম।
আর কি আছে, এটা হচ্ছে মশলা।
তো এখন দেখো চলে এসেছি শ্বশুর ঘরে। এই যে সকাল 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 যেহেতু মানে ছাদ পড়বে বুঝতেই পারছো অনেক কাজ আছে, তাও লেট হয়ে গেল, কি বলবো তোমাদের।
আর এটা কি লাইফ সাবান, এটা হচ্ছে শ্যাম্পু। শ্যাম্পু আবার কিসের জন্য? এগুলো আমার কার ওটা দেখি।
যাই হোক, এসে দেখি এই যে দেখো শাশুড়ি মা গেছিলো বাজার করতে দোকানে, কি কি নিয়ে এসছে সেগুলোই এখন মানে তোমাদেরকে দেখাচ্ছি।
আচ্ছা, আর সেটাতে হচ্ছে
এখানটায় আলু, রসুন, আর এই যে দেখো এখন আমি চলে এসেছি, এইমাত্র এলাম না বন্ধুরা, আমি অনেকক্ষণ থেকে এসেছি।
আলু, এটা আলু।
এসে প্রথমে ওই যে দেখো ওইদিকে বঁটি রেখে আমি সবজি কাটছিলাম, আমি আর আমার ননদিনী হচ্ছে বসে সবজি কাটছিলাম। তারপরেই শাশুড়ি মা বাজারে গেছিলো, দিয়ে নিয়ে এসে রাখতে আমি আবার উঠে এইগুলোকে video করলাম। তো এই যে দেখো এখন দেখতে চলে এসেছি এদিকে কাজ কত দূর, মানে ছাদটা যে পড়ছে এদিকে কাজটা কত দূর, ওই জন্যই দেখতে এসেছি। এই যে দেখো এদিকে কাজ মোটামুটি শুরু হবে, আর মানে শুরু হওয়ার আগে যে বাদবাকি টুকটাক কাজগুলো আছে ওইগুলো এখন করে নিচ্ছে, দেখতেই পাচ্ছ। বর আছে, আমার ভাই আছে, আর বাদবাকি যে ঢালাই যে মেশিনটা এসছে ওই মেশিনের সাথে অনেকে এসছে, বুঝতেই পারছো। তো যাই হোক, ওদের মেশিনের যে কি বলে ওটাকে, কি লিফট না কি বলে, তো ওটাতে যে মশলাটা উঠবে তো ওইগুলো এখন ঠিক করছে। দেখো এই যে বন্ধুরা দেখো,
আমার ছবি আগে আছে।
এত দিনের পর মাথা গোঁজার মতো একটা ঠিকঠাক বাসস্থান হলো। শেষমেশ বাসস্থানটা করার জন্য আমাদের দোতলা ছাদ ছাড়া একদমই এই বাড়িতে থাকা সম্ভব হচ্ছিল না, কেননা আমাদের নিচে হচ্ছে একটা রুম আর উপরে করলাম দুটো রুম। তো কেউ আমাকে প্রশ্ন করেছিল যে আমাদের কটা রুম হলো, তো অ্যান্সার দিয়ে দিলাম আমি ভিডিওর মাধ্যমে। আমার হচ্ছে নিচে একটা রুম, উপরে হলো দুটো রুম। তো যাই হোক, আমাদের উপরে রুম ছাড়া কিন্তু এই মানে বাড়িতে থাকা একদমই সম্ভব হচ্ছিল না, কেননা বুঝতেই পারছো একটা রুমে আর কে থাকবে। তো ওই জন্যই এতদিন আমরা এই বাড়িতে মানে আসছিলাম না। তো যাই হোক, এখন ছাদ দেওয়া হচ্ছে, দেখতেই পাচ্ছ। এতদিনের পর মোটামুটি একটা মাথা গোঁজার মতো ঠিকঠাক বাসস্থান হচ্ছে। তাহলে তোমরা বলবে এতদিন কি আমরা থাকতে পারছিলাম না নাকি, মাথা গোঁজার মতো কি ঠাঁই ছিল না? ছিল ঠিকই। কি বলতো, একটা মেয়ে যখন মানে কি বলবো, আজও মনে পড়ে আমার যে কোন বাড়িতে আমি বউ হয়ে এসেছিলাম। দিন ঠিকই চলে যায় জানো, কিন্তু কিছু আক্ষেপ মানে কি বলবো, কিছু আক্ষেপ রয়ে যায় সারা জীবন মনের এক কোণে। যখন আমি শ্বশুর ঘরে এসেছিলাম তখন কিন্তু একটা জয়েন্ট বাড়ি ছিল, যেটা আমার শ্বশুরদের জয়েন্ট, শ্বশুর কাকা শ্বশুর।
গামছাটা আমার নেই।
তো যাই হোক, আমি সেসব কথায় আসতে চাইছি না।
হ্যাঁ কেন আমি ধরছি তো, আমি তো video করিনি। না
আরে ঠিক আছে, শুরু করি শুরু করি।
তোকে একদম ফালতু ছ্যাবলা।
আরে দে তুই হাত পারবি না।
বাবুকে মিষ্টি খাইলে আমাকে নাচলো নি তো। ছি ছি ছি। আর বাবু হাই করতে, বাবু হাই।
তো আমার অসুস্থতার কারণে কিন্তু আমি পুজোর জায়গাটায় যেতে পারছি না, বুঝতেই পারছো মেয়েদের প্রতি মাসের যেই সমস্যা হয় ওই সমস্যার কারণে আমি পুজোর ওই জায়গাটায় যাইনি, ননদিনীকে পাঠিয়ে দিয়েছিলাম ফোনটা নিয়ে। তো এই যে দেখো আমি এদিকে কিন্তু কাজ করছিলাম, কাজ বলতে জল খাওয়ার যে খাবে তো ওই জন্যই এই যে দেখো মিষ্টি দিয়েছিল ওইখানটায়, আর আছে কিছুটা, আর মাছ ভাজা হয়েছিল, আলু ভাজা হয়েছিল। তো মাছ আর আলুটা ভাজছিলাম। তো মানে জল খাওয়ার বলতে ওরা হচ্ছে যে মেশিন যে চালাবে, মানে মেশিন যে লোকগুলো এসছে দেখতে পাচ্ছ, ওদেরকে মাছ ভাজা দেওয়া হয়েছে, আলু ভাজা দেওয়া হয়েছে। ওরা কিন্তু পান্তা ভাত ওরা মানে খাবার নিয়ে এসছে, তাও কিন্তু আমাদের বাড়ি থেকে আলু ভাজা আর মাছ ভাজাটা দেওয়া হয়েছিল। তো যাই হোক শ্বশুরমশাই কিন্তু আগে থেকে নিয়ে চলে গিয়েছিলো, আমি পরে ভিডিওটা করেছি মনে করে, মানে কাজের মাঝখানে আমি যতটুকু পেরেছি ততটুকুই ভিডিওগুলো শ্যুট করে রেখেছিলাম, সেগুলোই আমি তোমাদের সাথে শেয়ার করছি এখন। এখন দেখো মানে ওইখানে লোককে সবাইকে খেতে দিয়ে চলে এসছে, আর শ্বশুরমশাইও খাওয়া হয়ে গেছে, কারণ শ্বশুরমশাই তো ওইখানটায় কাজ করছে, তো ওই জন্যই শ্বশুরমশাই এখন খাওয়া দাওয়া করে নিয়েছে, আমার বড় খেয়ে নিয়েছে। আর এখন দেখো আমি আর আমার ননদিনী আর শাশুড়ি মা তিনজন খেতে বাকি আছি। তো এখন শেষে বসে পড়লাম, এই যে দেখো বাড়ির বাইরে এখানটায় বসে হচ্ছে রোদে রোদ পোয়াতে পোয়াতে পান্তা ভাত খাচ্ছি। তো মাছ ভাজা আর আলু ভাজা তো হয়েছে, আর মিষ্টি নিলাম, শ্বশুরমশাই মিষ্টি দিল দেখতেই পাচ্ছ, আর মিষ্টি। তো সবাই মিলে এখন দেখতেই পাচ্ছ পান্তা ভাত খাচ্ছি আর গল্প করছি। তো যাই হোক ছোট ছোট জিনিস দিয়েই শুরু করলাম নিজেদের স্বপ্ন পূরণ করার জার্নি। জানি না কত দূর যেতে পারবো না পারবো, তাও ছোট ছোট জিনিস দিয়েই শুরু করছি। তো ভাবতেও অবাক লাগে, কিছু কিছু মানুষ ভেবেছিল জানো, কিছু কিছু মানুষ ভেবেছিল আমার শ্বশুর যখন পারেনি তাহলে এর পরিবার কোনো দিনও উঠে দাঁড়াতে পারবে না। সত্যি ভাবতেও অবাক লাগে, পৃথিবীতে এমনও লোক আছে। তো যাই হোক আমি তো সব কথা শুনে রাখছি, কম বেশি আমি সবটুকুই জানি বা সবটুকুই জেনে রাখছি, আমাকে আর কেউ শেখাতে।
আর একটু জল দাও তো। একা তো এলে মাংসটা আলু রানি
ওইদিকে ছাদ পড়ার কাজ শুরু হয়ে গেছে, আর এদিকে লোকজন যে খাওয়ানো হবে তো সেই প্রস্তুতি এখন চলছে। তো এই যে দেখতে পাচ্ছ আমি সবজিগুলো কাটছিলাম, সবজি কেটে ধুয়ে রেখে দিয়েছি। এখন দেখো মাংস নিয়ে এলো, আজকে হচ্ছে ব্রয়লার মুরগির মাংস নিয়ে এলো, কেটেই এনেছে দোকান থেকে। এই যে দেখো যেগুলো বড় পিস আছে বা যেগুলো জুড়ে আছে ওইগুলো এখন কেটে দিচ্ছি, তারপরে জলে ধুয়ে নিব, জলে ধুয়ে তারপরে তেল লবণ হলুদ মানে মাখিয়ে রেখে দিতে হবে। আর সবজি কাটা হয়ে গেছে, কুমড়ো আলু ঘন্ট হবে, আর হচ্ছে মাংসর ঝোল হবে, আর হবে একটা চালতা কেটেছিল ননদিনী দেখেছিলে, চালতা চিংড়ি মাছ দিয়ে টক হবে। তো এই যে দেখো এখন হচ্ছে সবাই মিলে সবজি কাটতে বসছি। এই যে দেখো সবাই এখন পেঁয়াজ রসুন আর আলু সবাই নিয়ে বসে পড়লাম কাটতে। সবাই আগে থেকে কাটছিল, তারপরে আমি বসলাম। এই যে দেখো ননদিনী ওইদিকে বসছে, তাকে তো চেনোই, আর ওইদিকে দুটোই ননদিনী বসছে, মানে দুজনেই কিন্তু ননদিনী হয় ননদ, একটা হচ্ছে কাকা শ্বশুরের মেয়ে আর একটা তো আমার নিজেরই ননদ, আর এ হচ্ছে আমার ননদের একটা বর আর কি। তো ওই ননদরা আসেনি, তো ওর বর আর ওর ছেলে এসছে, ওই ননদের ছেলে আর ওর বর এসছে। এই জামাইবাবুটা হচ্ছে আজকে রান্না করবে, এই জামাইবাবুটা হচ্ছে আজকে রান্না করবে। তো ওই জন্যই সবাই ইয়ার্কি করছিল, ননদিনী আর ওই ননদিনী সবাই এখন ইয়ার্কি করছিল যে আজকে তরকারির টেস্ট কেমন হয় দেখা যাক। তো যাই হোক এখন দেখো ওইদিকে সবজি টবজি কেটে গুছিয়ে রেখে দিয়ে চলে এসেছি এদিকে কত দূর কাজ হলো না হলো সেইগুলোই দেখতে। এই যে দেখো ছাদে উঠে তোমাদেরকেও দেখাবো যে কত দূর কাজ
হাই করো, হাই করো।
হচ্ছে না হচ্ছে। এই যে বন্ধুরা দেখো আমি ওই দিকে দাঁড়ালাম, আবার বোন এদিকে এসে এই যে একটুখানি video করে দিচ্ছে, দেখতেই পাচ্ছ কাজ শুরু হয়ে গেছে। আর ওইদিকে তো আমি সমস্ত কিছু সবাই মিলে গুছিয়ে রেখে দিয়ে এলাম। ওই জামাইবাবুটা হচ্ছে গ্যাসে রান্না করছে, ওই জামাইবাবুটা কিন্তু রান্না করে, তো ওই জন্যই ওর হাতের রান্নার টেস্ট নাকি ভালো হয়, সবাই বলছিল ওই জামাইবাবুটাকে রান্না করতে, তো ওই কারণে ওই জামাইবাবুটা রান্না করছে। আর এদিকে দেখো আমি এসছি একটুখানি video ফটো তোমাদের সাথে শেয়ার করব বলে বানাতে চলে এসেছি। এই যে দেখতে পাচ্ছ লিফটে করে কিন্তু আমাদের মশলাটা উঠে যাচ্ছে। ওই যে দেখো আমার
নিচে হচ্ছে আমার শ্বশুর মশাই আছে। ওই যে দেখো এখন দেখো লিফটে করে মশলাটা কিভাবে উঠছে দেখো বন্ধুরা, এই যে উপরে উঠে যাচ্ছে। তো ঢালাই মেশিনদের কিছুজন হচ্ছে নিচে আছে আর কিছুজন হচ্ছে উপরে আছে। দেখতেই পাচ্ছ কিছুজন মশলাটাকে মাখানোর জন্য সমস্ত মশলা, মানে মশলা বলতে মানে এই চিপস বালি এগুলো তো মশলাই বলে। আর এই যে দেখো আমার শ্বশুর মশাই বালি দিচ্ছে এই দিকটায়, এই দিকটা আমার শ্বশুর মশাই আছে, আর আমার বর হচ্ছে উপরে আছে, লোকজনদের সাথে হচ্ছে উপরে আছে। আর এদিকে দেখো রান্নার কাজ শুরু। এই যে দেখো জামাইবাবু এখন বসে পড়েছে রান্না করতে, আলুগুলোকে ভেজে নিচ্ছে, আর চেয়ার দেওয়া হয়েছে, চেয়ারে বসে রান্না করবে বলে। এই যে দেখো আমার ননদিনী এইদিকে কি দিচ্ছে একটা, মানে একজন রান্নার মানে জামাইবাবু রান্না করছে আর একজন হেল্পারও লাগছে সাইডে হেল্প করে দেওয়ার জন্য। এদিকে হচ্ছে জামাইবাবুর ছেলে, এ হচ্ছে একটা আমার ননদের ছেলে, মানে এই জামাইবাবুটা যে রান্না করছে ওরই ছেলে ওই। আর এদিকে হচ্ছে দেখতেই পাচ্ছ আমার শাশুড়ি মা ওইদিকে হচ্ছে উনানে ভাত বসিয়ে দিয়েছে, মানে ভাতটা কিন্তু আমার শাশুড়ি মা উনানেই করছে, আর গ্যাসে হচ্ছে তরকারিগুলো হচ্ছে। তো যাই হোক বাইরটাতে করছে কেন তোমরা তো দেখতেই পাচ্ছ আমাদের রান্নাঘরটা অবস্থা খুবই খারাপ। এই যে কিছুদিন আগে কি একটা ঝড় হয়েছিল না, ওই ঝড়ে রান্নাঘরটা ভালো ছিল জানো তো বন্ধুরা, মানে ওই ঝড়েই ওই রান্নাঘরটার অবস্থা এইরকম হয়েছে। আর ঠিকঠাক করেনি আমার শ্বশুরমশাই, একদমই সময় পায়নি, তো ওই জন্যই ঠিকঠাক করেনি। তো ওই কারণেই এই যে বাইরে এখন রান্না করছে, আর আমার শাশুড়ি মা ওইদিকে শুধুমাত্র ভাতটা করছে। এই যে দেখো এখন এখানটায় মানে রান্না শুরু হয়ে গেছে, মাংস হবে না প্রথমে কুমড়ো ঘন্ট হবে, কে জানে। তো যাই হোক চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো, আশা করি ভিডিওটা আজকের ভিডিওটা তোমাদের বেশ ভালোই লাগবে। কেননা মানে কি বলবো অনেকটাই আজকে একটা স্বপ্ন পূরণের দিন, তাই না বন্ধুরা? আমার তো ভীষণ ভালো লাগছে, তোমাদেরও আশা করি ভালো লাগবে। তো এই যে দেখো প্রথমে কিন্তু লঙ্কা দিল, তারপরে এই যে কি মশলা, গরম মশলা, জিরা এইগুলো দিল, তারপরে হচ্ছে পেঁয়াজ দিয়ে দিল। দেখো এই যে এখন মশলাটাকে কষানো হচ্ছে। আর ওই দিকে দেখো আমার স্ট্যান্ড বের করে এনে আমার দেওর চলে এসছে ছাদ থেকে নিচে, ওইদিকে মনে হয় কাজ প্রায় মানে ঢালাইয়ের কাজ প্রায় শেষের পথে। এদিকে আমার হচ্ছে দেওর এখানটায় বসছে, তারপরে হচ্ছে আমার ওই জামাইবাবুর ছেলে আর একটা ভাগনা, তো সবাই মিলে এখানে গল্প করছে, আড্ডা দিচ্ছে, দেখতেই পাচ্ছ। আর আমার দেওরকে দেখো স্ট্যান্ড বের করে এনে মনে হয় মোবাইলে video দেখছে। তো যাই হোক এদিকে দেখো রান্না এখন পুরোপুরি কমপ্লিট বন্ধুরা। এই যে দেখো কুমড়োর ঘন্ট, পুঁইডাটাও অল্প একটু দেওয়া হয়েছে, অল্প ছিল তো ওই জন্যই পুঁইডাটা অল্প একটু দিয়ে দিয়েছে। আর এদিকে দেখো মাংস পুরো রেডি। তো যাই হোক খাওয়া দাওয়ার video আর করতে পারিনি, ফোনের স্টোরেজ নিয়ে এত সমস্যায় পড়েছি বন্ধুরা কি বলবো, মানে একটা video ডিলিট মানে করছি তো আর একটা video বানাতে পারছি না, তো ফোনের স্টোরেজ পুরো মানে কি বলবো সরানোর মতন কোনো জায়গা নেই, ভি মানে ফোনে নড়ার মতো কোনো অপশানই নেই আমার ফোনে বর্তমান। তো এত ফোনে স্টোরেজ ফুল হয়ে গেছে। ভিডিওগুলো তোমাদের সাথে যেহেতু পরপর মানে একটু লেট হয়ে যাচ্ছে পোস্ট করতে, ওই কারণে পুরোনো video থেকে যাচ্ছে আমার ফোনে, তো ওই জন্যই না ভীষণ পরিমাণে সমস্যা হচ্ছিলো বন্ধুরা। তো যাই হোক যতটুকু পেরেছি তোমাদের সাথে video করে শেয়ার করলাম। এখন দেখো আমার শাশুড়ি মা কিন্তু এদিকটায় এদিকে পুকুরঘাটে বাসন মাজছে, আর আমি হচ্ছে ওই দিকে পুকুরঘাটে বাসন মাজছি। চলো ভিডিওটা এখানেই এন্ড করছি, কেমন লাগলো ভিডিওটা comment করে জানিও। বাই।
মানুষ।